এই মাত্র যে বাসটা গেল, এই বাসটা কোন দিকে যায়?
ঢাকা শহরের বাস আপা কোনটা যে কই যায় কেমনে কম কন?
তোরে
কি কিছু বলবি? আচ্ছা আমাকে বল তো, সবসময় আমার দিকে এভাবে হা করে তাকিয়ে থাকিস কেন?
তা তুই জানোসই তাই না? শোন, এই নে ধর।
কি এটা?
তুই তো ইংরেজিতে একটু খারাপ, তাই বাবার রুম থেকে চুরি করে তোর জন্য প্রশ্ন নিয়ে উত্তর লিখে নিয়ে এসেছি।
আমার এসবের কোনো দরকার নাই। আমি ছাত্রী খারাপ হলেও আমি জীবনেও চুরি করে পরীক্ষা দিব না।
আচ্ছা শোন, তুই চাইলেই কিন্তু ছেলেটার সাথে প্রেম করতে পারিস, দেখতে শুনতে মাশাআল্লাহ।
তুই যে প্রেম কর।
আচ্ছা, তুই কি কখনো প্রেম করবি না?
করবো না কেন? প্রেম করতে কার না ভালো লাগে? মনের মতন মানুষ তো পেতে হবে। আমার মনের মানুষকে সমবয়সী হতে হবে না, কমপক্ষে 8 থেকে 10 বছরের বড় হতে হবে। চোখে থাকবে চশমা, চুলগুলো থাকবে এলোমেলো, গালগুটি দাড়ি, মাঝে ছিমছাম সুন্দর।
বসো বসো। তোমাদের জন্য নতুন একজন গণিতের টিচার এসেছে, ওনার নাম হচ্ছে অয়ন, ঢাকা থেকে এসেছে, খুবই ব্রিলিয়েন্ট।
চেহারা দেখে মনে হচ্ছে বয়সও আমার চেয়ে 8-10 বছরের বড়ই হবে। যেমনটা আমি চেয়েছিলাম তেমন।
স্যার, এতক্ষণ আমার ব্যাপারে তোমাদের মনে যে ভয়টা ঢুকে গেছে, আমার মনে হচ্ছে ঠিক একই রকম ভাবে তোমরা অঙ্ককে ভয় পাও। দেখো কিন্তু বাস্তবে কিন্তু ব্যাপারটা ঠিক এরকম না। মানুষ হিসাবে আমি বাস্তবে কঠিন না, এবং ঠিক একই রকম ভাবে অঙ্কও কোনোভাবে কঠিন না। যে তোমাদের যে কোনো রকম কোনো সমস্যা হোক, তোমরা নির্দ্বিধায় আমার কাছে চলে আসো।
তাহলে কি আমি আমার মনের মানুষ পেয়ে গেছি?
এবং আমি আরো চাই যে তোমরা প্রশ্ন করো, কারণ প্রশ্ন না করলে উত্তরটা কোথা থেকে আসবে? So any questions please.
Sir আপনার বয়স কত?
কি হলো হাসার কি হলো? তোমাদের মাথায় যে প্রশ্ন আসবে নির্দ্বিধায় সে প্রশ্ন করবে। প্রশ্নটা যে আমার বয়স কত সবার মাথায় ঘুরতেছে, তাই না? তাহলে চলো আমার বয়স কত সেটা আমরা একটা অঙ্ক করে বের করি।
ভালো, স্যারকে কি পরিমাণ পছন্দ করি, ভালো না?
কে এখানে? তোমরা এরকম টিচার রুমের সামনে ঘোরাঘুরি করছো কেন? কোনো সমস্যা?
না স্যার, আসি জানি একটা হারিয়ে ফেলছি, খুঁজতে আসছিলাম।
আসলে আমরা আপনার সাথে দেখা করার জন্য আসছি। যে কোনো সমস্যা হলে যেন আপনার সাথে সঙ্গে সঙ্গে দেখা করার জন্য আসি।
আমি গণিত সংক্রান্ত সমস্যার কথা বলছি।
গণিত সংক্রান্ত সমস্যা না? যে গণিতটা বুঝাইছেন স্যার, ওই গণিতটা বুঝি নাই, কিছুই বুঝি নাই।
ক্লাসে এত অমনোযোগী থাকলে কিভাবে বুঝবো অঙ্ক? খাতা কলম নিয়ে আসো, বুঝাই দিচ্ছি।
কিভাবে যে বলবো আপনি আমার সেই মনের মানুষ। উফ, কি যে অদ্ভুত মায়া চোখে মুখে।
কি মায়া দিয়েছো, যাব না কখনো ছাড়ি আমার।
যাওয়ার হবে, কালকে স্যারকে সব জানিয়ে দেবো।
সব বুঝছো তুমি না? ফোনে কথা বললেই প্রেম হয়ে যায়, মায়ের সাথে কথা বলতে পারে না।
তোমার 3 দিন আগে তোমার টাকা প্রয়োজন হচ্ছে, তুমি আমাকে আজকে জানাইতেছো। মা, তুমি আমার কাছে এখন টাকা চাইতেই পারো, আমি তো এখন চাকরি করি।
তুই বেশি কথা বলিস না তো।
প্রচন্ড ভালো লাগতেছে আমের মধ্যে তোরা যেমন।
কি হলো, এরকম দৌড় দিল কেন?
স্যার ওর পেট খারাপ।
তুমি দাঁড়িয়ে আছো কেন? বাসে যাও।
আপনার সাথে একটু দরকার আছে। না স্যার, অঙ্ক না।
জরুরি কিছু?
জি স্যার, অনেক জরুরি। সরাসরি আপনাকে কথাগুলো বলছি। ছেলে আমার থেকে কমপক্ষে 8 থেকে 10 বছরের বড় হবে। গাল ভর্তি থাকবে দাড়ি, চোখে থাকবে চশমা, দেখলেই মনে হবে যে অনেক জ্ঞানী। আপনার একদম হুবহু মিল, যেরকম একটা ছেলে আমি চেয়েছি। স্যার, আমি আপনাকে প্রথম যেদিনকে দেখেছি সেদিনই আমি আপনাকে ভালোবেসে ফেলেছি।
তোমার জরুরি কথা শেষ, তোমার চোখটা খোলো। আমি আজকে যাই, হ্যাঁ, কালকে স্কুলে দেখা হবে। হ্যাঁ মেয়ে, এই এদিকে আসো।
স্যার আমি?
হ্যাঁ হ্যাঁ, আপনি এদিকে আসেন। তুমি আমাকে ফলো করতেছো?
জি স্যার।
কেন? অপরাধ করলে শাস্তি পেতে হবে না?
আমি তো কোনো অপরাধ করি নাই।
তো ক্লাসের সবাই অঙ্ক করতেছিল আর তুমি অঙ্ক না করে খালি খাতা রেখে অন্যদিকে তাকাইছিলে।
তো অন্যদিকে তাকাই নাই স্যার, আপনার দিকে তাকাইছিলাম।
অঙ্ক না করে আমার দিকে তাকায় থাকাটা কি অপরাধ না?
ভালোবাসার মানুষের দিকে তাকিয়ে থাকা কি অপরাধ নাকি?
তুমি ওইদিন আমাকে যা যা বলছো আমি কোনো গুরুত্ব দিইনি। তুমি যদি এটা নিয়ে বাড়াবাড়ি করো, আমি কিন্তু তোমার বাবার কাছে যেতে বাধ্য হবো।
আমি এমনিতেও ডিসিশন নিচ্ছি যে আমার বাবার কাছে সবকিছু খুলে বলবো।
বলে দিবা মানে কি বলে দিবা?
আমি আমার ভালোবাসার মানুষকে খুঁজে পেয়েছি।
তোমার বেতন কত?
বেসিক 15,000 টাকা। আমার অসুবিধা হয় না, চলে যায়।
না না, আমি দেখি কমিটির সাথে আলোচনা করে তোমার বেতনটা বাড়িয়ে দেব।
তার কোনো প্রয়োজন নাই, ফ্যামিলিতেও সেরকম কোনো কন্ট্রিবিউশন দিতে হয় না। শিক্ষকতাটাকে স্যার আমি আসলে চাকরি হিসাবে নিই না। আমার বাবা একজন শিক্ষক ছিলেন, আর এই পেশায় সম্মানটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট।
তোমার চলে গেলে তো হবে না, কারণ তোমার সাথে আমার মেয়ের ভবিষ্যৎ জড়িত।
মানে বুঝলাম না,
আমার মেয়ে, সে তোমাকে খুব পছন্দ করে,
পছন্দের সাথে ভবিষ্যতের কি সম্পর্ক?
তোমাকে দেখে খুব ভালো ছেলে মনে হয়েছে, আমার তোমাকে পছন্দ হয়েছে। আমি হয়তো বিষয়টা অন্যভাবে দেখতাম, ডেকে না নিয়ে এসে স্থানীয় কাজী ডেকে বিয়ের ব্যবস্থা করতে পারতাম।
কি অন্যরকম মানে?
তরি আমার একমাত্র মেয়ে, ওর কোনো চাওয়াই আমি অপূর্ণ রাখি, এটা অপূর্ণ রাখবো না।
স্যার আমার মনে হয় আপনার কোথাও একটা ভুল হচ্ছে। তরিকে নিয়ে এরকম কোনো চিন্তা ভাবনা একদমই করছি না। বিয়ে শাদী এভাবে সম্ভব নাকি?
অর্থ বিত্ত সবকিছু জেনেও তুমি বলছো সম্ভব না, তাহলে কি আমি সম্ভব করব?
আমি এই গ্রামের লোক, আমাকে এখানে কেউ চেনেও না, আমিও কাউকে চিনি না। কারো কাছে সাপোর্ট চাইলে কেউই সাপোর্ট করবে না, এবং আমি এটাও জানি যে চাইলে অনেক কিছুই করতে পারি। আপনি কিভাবে ভাবলেন যে আপনার টাকা পয়সা, পাওয়ার, এই তরির এইসব ছেলে মানুষের প্রশ্রয় দিবে? তরি যা করছে এগুলো আবেগের বশে। ওর সামনে এত ভালো একটা ফিউচার পড়ে আছে, ওর সামনে পরীক্ষা। আপনি বাবা হিসাবে এসব ছেলে মানুষের হয়তো প্রশ্রয় দিতে পারেন, কিন্তু একজন শিক্ষক হিসাবে আমি তা পারি না। এরপরেও যদি আপনি, আমার বিশ্বাস এদেশে আইনের একটা ব্যবস্থা আছে। আরেকটা কথা, আমি যদি তরিকে কখনো ভালোবাসি, ভালোবাসবো ওর জন্য। আপনার এই চেয়ার বা ব্যাংক ব্যালেন্স দেখে না।
স্যার, আমি জানি আপনি আমার সাথে অনেক রাগ করে আছেন, সরি স্যার।
ঠিক আছে,
স্যার আপনি কি কারোর সাথে এঙ্গেজ?
একটা কষায় থাপ্পড় মারবো। ভালোবাসা, ভালো লাগা, এনগেজ, কে শেখায় তোমাদের এগুলা? নাটক সিনেমা দেখো, রোমান্টিক নাটক দেখো না? তোমার যে বয়স, এই বয়সে তোমার একমাত্র কাজ হচ্ছে পড়াশোনা করা। স্কুলের সবাইকে দেখায় দাও যে তুমি স্কুলের সবচেয়ে ভালো ছাত্র।
দেখাই দিই, কিন্তু আমার একটা শর্ত আছে।
ঠিক,
ঠিকঠাক মতন পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে পারি তাহলে আপনি আমার সাথে প্রেম করবেন।
পড়াশোনা করো, তারপর পরটা পড়া দেখা যাবে।
পরে দেখা গেলে তো হবে না, আপনার আমাকে এক্ষুনি প্রমিস করতে হবে। স্যার আপনি কিন্তু আমার হাত স্পর্শ করে প্রমিস করেছেন, এখন আপনি যদি কোনো কিছু উল্টাপাল্টা করেন আমি কিন্তু মারা যাবো স্যার।
তুমি মারা যাবা কেন? আমি আমার প্রমিস রাখবো। এখন থেকে পাগলামি বন্ধ করে একমাত্র কাজ হইতেছে পড়াশোনা করা। আরেকটা কথা, রোমান্টিক নাটক দেখা একদম বন্ধ।
আবার কি শর্ত?
স্যার এখন থেকে 2 ঘন্টা আপনি আমার বাসায় এসে আমাকে পড়াবেন।
এই না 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 না, আমি টিউশন করাতে পারবো না।
স্কুলে এসব হবে না, আপনি আমার বাসায় এসেই পড়াবেন। আর আপনি আমাকে না পড়াতে আসেন, আমি কিছু বুঝতে চাই না।
বুঝতেছো না?
না পড়ান তাহলে আমি পড়াশোনায় মনোযোগী হব না, ভালো রেজাল্ট করবো না। আর ভালো রেজাল্ট না করলে আমি আপনাকে পাবো না।
বললাম প্রতিটা জগ আবার দেয়া আছে F equals to 573554, তার মানে আমাদেরকে এখানে যেটা মনোযোগটা কোথায়? হ্যাঁ,
আরে কঠিন জটিল অঙ্ক এখন আমার মাথায় ঢুকবে না, একটু ঘুরে আসি।
তোরি আমি তোমাকে পড়াইতে আসছি।
শোনেন না স্যার, একটু পড়ি।
তোরি মানে কি?
প্রেম।
তোরি দেখো, আমি তোমার রিকোয়েস্টে তোমাকে পড়াইতে আসছি। তুমি যদি আমার সাথে এরকম ঠাট্টা বাজলাম করতে থাকো, আমি সোজা এখান থেকে উঠে চলে যাবো, কোনোদিন পড়াইতে আসবো না। আবার তুমি যে এত সুন্দর,
তাই স্যার আমি সুন্দর?
তার থেকেও বেশি ইম্পর্টেন্ট তুমি আমার পড়াটা ঠিক মতো বুঝতে পারছো কিনা। দেখো প্রতিটা দিন আমি ঝড় বৃষ্টি রোদ যাই থাকুক, আমার যদি নিজের কাজও থাকুক, আমি আমার দিনের 2 ঘন্টা সময় বের করে তোমাকে পড়াতে আসি। তুমি কি চাও আমি কেন তোমাকে পড়াতে না আসি?
স্যার দেখেন, আমি কখনোই চাবো না যে আপনি আমাকে আর পড়াতে আসবেন না। স্যার সে শাস্তি দেন, আমার কোনো অসুবিধা নাই।
ঠিক আছে, এখন থেকে একটা ভুল মানেই শাস্তি।
আপনি আমাকে যেই শাস্তি দেবেন আমি সেই শাস্তি মাথা।
আরে বাবা, শাস্তি তো বললামই না, এখনই কি মাথা পেতে নিচ্ছ?
কি শাস্তি স্যার?
এখন থেকে প্রতি ভুলে 10টা করে এক্সট্রা ম্যাথ করবা।
তাহলে তো আমি 5-6টা করে ভুল করবো।
মানে
একটা ভুলের জন্য 10টা ম্যাথ, 50টা ম্যাথ, 50টা ম্যাথ মানে আপনি 5 ঘন্টা সময় দেবেন। 5 ঘন্টা সময় আপনাকে বেশি দেখবো। আচ্ছা স্যার, সব ঠিক করে দিচ্ছি।
আচ্ছা, তোমার কি লজ্জা শরম নাই?
আমার লজ্জা শরম একদমই নেই।
দুইটা লাভ বার্ড আর শালিক পাখি, দেখতে ভালোই লাগছে। কি হয়েছে?
মন খারাপ, সকাল থেকে মায়ের কথা খুব মনে পড়তেছে। মেয়ে মানুষ নাকি সুখ দুঃখের কথা তার মায়ের সাথে শেয়ার করে, অথচ আমি তো সুখ দুঃখ বুঝে ওঠার আগে আমার মা আমাকে রেখে চলে গেছে।
সৃষ্টিকর্তার কোনো কিছু নিয়ে আফসোস করতে হবে না। উনি যা করেন আমাদের ভালোর জন্যই করেন। তোমার যদি কিছু শেয়ার করতে হয় তুমি আমার সাথে শেয়ার করবা।
আপনি আমার সব কথা শুনবেন?
কেন শুনবো না, অবশ্যই শুনবো।
স্যার আমার না খুব ভয় করছে, কাউকে হারানোর ভয়।
ভয় করছে? কিসের ভয়?
স্যার আমি না কোনোদিনই ভালো স্টুডেন্ট ছিলাম না, কিন্তু কিছু মনে রাখতে পারি না। স্যার আপনি আমাকে এতদিন যা যা পড়িয়েছেন আমার কিছু মনে নাই। 4 মাস পরে বোর্ড পরীক্ষা, অথচ দেখেন এতদিন কি কি পড়ছে আমার কিছু মনে নাই। স্যার আমি এবার নির্ঘাত ফেল করবো,
পাশ ফেল নিয়ে এত চিন্তা করলে হবে না, তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করো, কনফিডেন্টলি পরীক্ষা দাও, তোমার পাশ হবে।
কিন্তু সবার চেয়ে ভালো রেজাল্ট তো করতে পারবো না। আর সবার থেকে যদি ভালো রেজাল্ট না করি তাহলে স্যার আপনাকে পাবো, আপনাকে না পেলে পাশ করে কি,
মন থেকে চাইলে ঈশ্বরকেও পাওয়া যায়, আর উনি চাইলে সব সম্ভব।
যে শুধু পাশ করলেই হবে।
রে ফাঁকিবাজ, তোমার পাশও করা লাগবে না, তুমি ফেল করলে হবে। তবে পড়াশোনাটা যেন একদম মন দিয়ে করা হয়।
আমি খুব ভালো করেই জানি, এমনিতেও কয়দিন পর আমি শিক্ষকের বউ হব। চলেন পড়ি।
চুলে উঠতে থাকলে কনসেন্ট্রেশন ব্রেক হবে।
কিন্তু আপনি মেয়েদের ক্লিপ দিয়ে কি করেন?
বোকামে, ক্লিপটা তোমার এখানে ছিল।
লা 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 লা।
কি হলো, তুমি এখনো যাও না, এখানে দাঁড়ায় আছো?
আপনাকে সাথে না নিয়ে আমি পরীক্ষা কেন্দ্রে যাব না।
আচ্ছা ঠিক আছে, এবার চলো, দেরি হয়ে যাচ্ছে।
এই কি করছো? কি করলা?
স্যার, শুভ কাজে যাওয়ার আগে মুরব্বীদের দোয়া নিতে হয়।
আমি অতটাও মুরব্বী। এবার চলো, দেরি হয়ে যাচ্ছে। সবগুলা পরীক্ষার কোয়েশ্চেন দেখে তো মনে হচ্ছে তোমার পরীক্ষা ভালো হওয়ার কথা। আমি কনফিডেন্ট তুমি পাস করবা। আরে বাবা, আমি বললাম তো তুমি পাস করবা, A+ পাবা। মেয়েটা এখনো মুখ কালো করে বসে আছে।
আজকেই শেষ পরীক্ষা ছিল, রেজাল্টও দিবে কতদিন পর। স্কুলেও কোনো কাজ নাই, আপনিও তো আর পড়াতে আসবেন না। আমি এতদিন আপনাকে না দেখে কিভাবে থাকবো?
দেখবা এমনি এমনি কেটে গেছে।
আমি ঠিক করেছি প্রতিদিন প্রতি সময় আপনার সাথে ভিডিও কলে থাকবো।
আমি ক্লাসে থাকলেও?
হ্যাঁ স্যার, আমি স্কুলে নাই, কোন মেয়ে আছে না আছে আমি তো আর দেখবো না। এছাড়াও স্যার, আমি আপনাকে এতদিন না দেখে থাকতে পারবো না।
প্রত্যেকটা সম্পর্কেই না একটা স্পেশাল দিন অথবা একটা স্পেশাল মোমেন্ট থাকা উচিত। প্রতি বছর সেই দিনটা সেলিব্রেট করে যে আজকে থেকে তোমার রেজাল্ট দেওয়ার দিন পর্যন্ত আমরা কথাও বলবো না, দেখাও করবো। তোমার হাস্যোজ্জ্বল মুখটা আমি দেখবো সেদিন, ওই মুখটা আমি জীবনেও ভুলতে চাই না। তোমার এই ছেলে মানুষই আবেগ কতটা ভালোবাসায় পরিণত হয় সেটাও একটু দেখার বিষয় আছে।
স্যার, আপনার এখনো মনে হয় আমার সবকিছুই আবেগ?
উত্তরটা না হয় ওই দিনই দেই।
পড়া দেখলে যে মেয়ের গায়ে জ্বর উঠে যায়, সেই মেয়ে যদি A+ পেতে পারে, তাহলে এই কয়দিন অপেক্ষা করেই না হয় দেখিয়ে দিব আমার ভালোবাসা কোনো আবেগ ছিল না। আসি স্যার।
হেই শালিক বালিকা, তোমার এই অভিমানী মুখে তোমার মিষ্টি হাসিটা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি।
আমি জানি আমি খুব ভালো ছাত্রী না, পরীক্ষার খাতায় কি লিখছি না লিখছি আল্লাহ একমাত্র তুমি ছাড়া আর কেউ জানে না। আরেকবার মনে হয় খাতায় যা লিখছি সবই ভুল লিখছি। আল্লাহ, এখন তুমি ছাড়া আমার আর কেউ পাশ করাই দিতে পারবে না। আল্লাহ, তুমি আমার আজকের দিনটা একটু কোনো মতে উতরাই দাও। ও আল্লাহ,
আপা আপনি পাস করছেন।
আলহামদুলিল্লাহ।
অবাক করে দিয়েছো, এত ভালো রেজাল্ট আমার মাথায় আসছে না। যে মেয়ে কিনা সারা বছর পড়াশোনা করার পরেও তার রোল নাম্বার 80-90 নিচে নামাতে পারে না, সে কিনা সবচেয়ে ভালো রেজাল্ট করেছে।
অয়ন স্যার কোথায়?
অয়ন তো চলে গেছে গত মাসে রিজাইন করে।
কি বলেন স্যার?
ঢাকায় নাকি একটা ভালো কলেজে সুযোগ পেয়েছে। শহরের ছেলে, ও কি এখানে থাকবে?
গত 20 দিন ধরে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে এই স্টেশনে দাঁড়ায় আছিস, এইভাবে কি একটা মানুষকে পাওয়া যায়?
স্যার আমাকে একটা কথা সবসময় বলে, মন থেকে চাইলে নাকি আল্লাহকেও পাওয়া যায়। তাই আমারও মনে হচ্ছে আমি যদি কোনোদিন স্যারকে পাই, এখানেই পাবো। স্যার আপনি জানেন, ভাওয়াল গ্রামের যে সেই মেয়েটা বিগত 4টা বছর ধরে পুরো শহর জুড়ে আপনাকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে। শেষমেশ এক প্রকার আশায় ছেড়ে দিয়েছিল। এই বাসস্টপের সামনে আপনার সাথে আবার দেখা হয়েছে। সেই দিন থেকে আজ পর্যন্ত সকাল থেকে সন্ধ্যা প্রতিটা দিন আমি বাস স্টপের সামনে দাঁড়িয়ে থাকতাম আর প্রত্যেকটা বাসের দিকে তাকিয়ে থাকতাম যে কখন আপনার এক পলক দেখা পাবো। আর আল্লাহর কাছে একটাই দোয়া করতাম, আপনার সাথে যেন আমার আরেকবার দেখা করে দেয়। আল্লাহ হয়তো আমার দোয়া কবুল করেছে। তাই দেখেন আজকে ফাইনালি আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি। আপনার কাছে এখনো মনে হয় আমার সবকিছুই আবেগ।
তোমার সবকিছু আবেগ না ভালোবাসা, সেটা আমার কাছে মুখ্য না।
আমার কাছে মুখ্য এই যে গত 4টা বছর আমি প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত একটা মানুষকে মিস করেছি, সেটা হলো তুমি।
মিথ্যে কথা। যদি আপনি আমাকে এতই মিস করতেন তাহলে কোনোদিন আমাকে ফেলে রেখে এভাবে চলে আসতেন না।
আমি তো তোমাকে ফেলে আসতে চাইনি। স্যার এটা কি?
তোমার রিজাইন লেটার।
কোনো রেজিগনেশন লেটার দেইনি।
দেখো অয়ন, আমরা তোমার মতো একজন মেধাবী শিক্ষককে অ্যাফোর্ড করতে পারবো না।
ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেছি, আমি চাইলে আরো অনেক বড় চাকরি করতে পারতাম স্যার। আমার বাবা একজন শিক্ষক ছিলেন। ফিউচারে এডুকেশন নিয়ে রিসার্চ করা বা এডুকেশন ডেভেলপমেন্ট নিয়ে কাজ করার খুব ইচ্ছা আছে। টাকা পয়সা নিয়ে আপনারা টেনশন করবেন না। আর আমি তো এটা নিয়ে কোনো কমপ্লেনও করি না, আর না দিতে পারলেও আমার কোনো আপত্তি নেই স্যার।
সামান্য দু একজন প্রভাবশালী ব্যক্তির সহায়তায় স্কুলটা চলে। কমিটিতে একটা আলোচনা হয়েছে, আমি এখানে একা কেউ না। তুমি আর আমাকে এই ব্যাপারে কোনো অনুরোধ করো না।
আমি আসলে জানি না যে আপনাদের কমিটি কেন এই সিদ্ধান্ত নিল। আমি আজকেই না যাই স্যার, আমি আর একটা মাস থাকি। আপনাদের যদি এই এক মাসে আমাকে বেতন দিতে কোনো ঝামেলা হয় স্যার, দিতে হবে না, আমি চালিয়ে নেবো স্যার, এটা কোনো ব্যাপার না।
এক মাস তো অনেক সময়, তুমি আর একদিন এখানে থাকবে না, আজই চলে যাবে।
উনি যদি একটু অনুমতি দেন তাহলে আমি একটু যাওয়ার আগে তোর সাথে দেখা করে যেতে চাই।
তোমাকে আমি ভালো ছেলে বলে জানতাম, দেখতে তাই মনে হয়। আমাকে যেন এমন কোনো কিছু করতে না হয় যাতে তোমার চরিত্রে দাগ পড়ে। আশা করি অনুমতির বিষয়টা বুঝতে পেরেছ।
আসি স্যার, ভালো থাকবেন। আমি তো আমার অনুভূতি প্রকাশের কখনো সুযোগই পাইনি, আজ যেহেতু পেলাম, একটা কথা আমি স্পষ্টভাবে বলতে চাই, আমি তোমাকে সত্যি অনেক অনেক ভালোবাসি তরি।
স্যার এতদিন তো আপনি আমাকে অনেক চ্যালেঞ্জ দিয়েছেন, আজকে না হয় আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিই, রাখবেন?
ফাজিলের দল, কি আর বাদ তোর?